রকমারি জিনিসের পসরা নিয়ে মালদায় শুরু হয়েছে জেলা হস্ত তাঁত শিল্প ও স্বরোজগার মেলা। মালদা কলেজ ময়দানে এই মেলার আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণভাবে। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত। মূলত জেলার কুটির শিল্পকে তুলে ধরা হবে এই মেলার মাধ্যমে। এখানে এলে দেখতে পাবেন পুরুলিয়া না গিয়েও ছৌ নাচ, আবার বাঁকুড়ার টেরাকোটাও মিলবে এখানে। এছাড়াও হাতের তৈরি বিভিন্ন পত্র দিয়ে বাড়ি সাজাতে যারা ভালোবাসেন তাদের কাছেই হস্তশিল্পের মেলা কিছুটা স্বর্গোদ্যানের মতো। হরেক রকমের জিনিস থাকছে মেলায়। এই মেলাতে আরও রয়েছে বেত, কাঠের আসবাবপত্র থেকে ধনিয়াখালী, বালুচরি শাড়ির সম্ভারও। ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটি স্টল রয়েছে হস্তশিল্পের মেলায়। ভোজন রসিক বাঙালিদের জন্য খাওয়া দাওয়ার সুবিধাও রয়েছে এখানে। আজ এই মেলার উদ্বোধন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আধিকারিক আছে সাবিত্রী মিত্র, জেলা শিল্প আধিকারিক মানবেন্দ্র মণ্ডল, ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda mango merchant অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
এসছেন এবং কি কি হাতের কাজ সামগ্রী নিয়ে এসছেন এখানে?
আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে হচ্ছে, আমি আমি কলকাতা থেকে এসেছি। আমার এখানে কাজ হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারির ওপর, ফেব্রিকের ওপর কাজ আছে, ক্লের ওপর কাজ আছে, এই ধরনের কাজ, বিডসের ওপর কাজ আছে, জাঙ্কের ওপর কাজ আছে।
আপনি কি এক্সপোজিশন করছেন?
করছি, আশা করি ভালো হবে এক্সিবিশনটা। এখানে
কি কি রয়েছে আর কি কি হাতের কাজের আর কি কি রয়েছে?
এইখানে আরো তো অনেকের অনেক কিছু আছে, কাপড়ের ওপর আছে, হ্যান্ড স্টিচের কাজ আছে, বাটিকের কাজ আছে, কুর্তি আছে, বোলপুরের কুর্তির কালেকশন আছে, সবই আছে এখানে।
মালদা থেকে প্রথম এলেন আপনি? না?
আমি না, মালদায় অন্য এক্সিবিশন করেছি, এখানে ফার্স্ট টাইম প্রথম। কলেজ তমালি দত্ত।
কি নাম আপনার? বলছি আজ থেকে তো মালদায় হস্তশিল্প মেলা তৈরি হলো, শুরু হলো, কি কি নিয়ে এসছেন, কি কি হাতের কাজ রয়েছে,
আমার কাছে আছে মাটির থালার উপরে ফেব্রিকের কাজ আছে, ক্লের উপরে কাজ আছে, হ্যান্ডমেড জুয়েলারি সব আছে। হ্যাঁ, আমি আবার সব রকমের ডিজাইন করে যেরকম মানুষ বলে সেরকম ভাবে বানিয়ে দিই। এখানে আসার পর থেকে ভালোই সাড়া পাই, মানুষজন বেশ আগ্রহ সহকারে জিনিস দেখে, বলে ভালো লাগলো সেই জিনিসগুলো, যেমন বলে খারাপ লাগলো সেটাও বলে। হ্যাঁ, সব রকম মানুষের কাছ থেকে পেয়ে অনেক কিছু জানতেও পারা যায় যে মানুষের কিরকম পছন্দ অপছন্দ সবকিছু বোঝা যায়। তো সেভাবে আমরা করি, আরো ভালোভাবে করার চেষ্টা করি, আরো করছি। মেলাতে মেলাতে আসার পরে মানুষের সঙ্গে যেমন পরিচয়ও হচ্ছে, তেমন মানুষ জানতেও পারছে যে আমরা কি ধরনের কাজ করি, কাজকর্ম করছে, জিনিসের চাহিদাও বাড়ছে, সবকিছু পাওয়া যাচ্ছে।
কি আশা করছেন?
আমি আশা করছি যে আরো ভালো হবে মেলাটা, এসে মানে বেশ ভালোই হয়েছে, আরো হবে।
কি নাম আপনার?
আমার নাম অনন্তা দাস।
শুরু হলো।
আজ থেকে আমাদের জেলা স্তর হস্তশিল্প তাঁত বস্ত্র এবং স্বরোজগার মেলা উদ্বোধন শুরু হলো আজকে থেকে, চলবে আবার আট তারিখ পর্যন্ত।
আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা হাজার টাকা করেছে, আবার বলেছে যখন এদের ষাট বছর হবে পেনশন হিসাবে আপনাদের কাছে সারা জীবন থেকে যাবে।
এখানে মূলত আমাদের বিভিন্ন জেলা থেকে যে জিনিসগুলো প্রিয় আছে, যেমন শীতল পাটি আছে, কাচের জিনিস আছে, আপনার কাঠের জিনিস আছে, আপনার সিরামিকের জিনিস আছে, কাচের তৈরি ভালো ভালো জিনিস আছে, বর্ধমানের পুতুল আছে, সোলার পিঠের জিনিস আছে, মুর্শিদাবাদ থেকে এসছেন।
এই যে একটা কেন্দ্র থেকে বঞ্চনার প্রতিবাদে আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা রাজনৈতিক মেরুদণ্ড আলাদা জিনিস, রাজনৈতিক সমীকরণটা আলাদা, কিন্তু আজকে আমাদের
মোট আমাদের এখানে চুয়ান্নটা স্টল আমাদের হয়েছে।
বাংলার শ্রমিক, বাংলার খেটে খাওয়া মানুষের মানুষের তাদের অধিকার,
এই মেলা চলবে হচ্ছে আট আট তারিখ পর্যন্ত।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.